আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নারী অথবা পুরুষ বাধ্য করার একটা মগা নকশা দেবো। এটা দিয়ে নারী বাধ্য করা যায়, পুরুষও বাধ্য করা যায়। বেসিক্যালি এটা বশীকরণ বলতে পারেন। মোস্ট প্রবাবলি এটা প্রয়োগ করা হয় হচ্ছে বাধ্য করার জন্য। কাউকে বাধ্য করবেন যে কোনো কাজে, নিজের যে কোনো প্রয়োজনে কাউকে যদি বাধ্য করার প্রয়োজন পড়ে তাহলে আপনি ডেফিনেটলি তাকে বাধ্য করে ফেলতে পারবেন এই তদবির বা এই নকশা মগা নকশা প্রয়োগের মাধ্যমে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ বা আনজাদুর উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ করা, রাজমোহিনী তাবিজ, দোকান বন্ধ করা, দোকান বন্ধ কাটা ইত্যাদি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। স্ক্রিনে যে মগা নকশাটা দেখতে পাচ্ছেন, খুব সূক্ষ্মভাবে ভুল করা চলবে না। আগে দরকার পড়লে কালো কলম দিয়ে আপনার খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করে শিখে নেবেন। তারপর যখন দেখবেন যে না আপনার লেখাটা ঠিক আছে, পারফেক্ট, তখন আপনি ভুজপাতার মধ্যে অরিজিনাল জাফরান অরিজিনাল জাফরান কালি এবং ভুজপাতার মধ্যে নকশাটা লিখতে হবে। ভুজপাতার মধ্যে ভুজপাতা আমাদের থেকে চাইলে নিতে পারেন, জাফরান কালিও নিতে পারবেন। এবং এটা দু হাত কলম দিয়ে লিখতে হবে। দু হাত কলমের মধ্যে কালি ভরে তারপরে লিখবেন, তাহলে আপনার লেখাটা সুন্দর হবে। তারপর লেখা শেষে অবশ্যই যার জন্য করবেন, ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম, দুজনের নাম লিখবেন, বাবার নাম, মায়ের নাম লিখবেন। লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো বটগাছের গোড়ায় দাফন করতে হবে, মানে জড় বা শেকড় যেখানে সেখানে দাফন করে দিতে হবে। এক সপ্তাহের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে বা আপনার কন্ট্রোলে বা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। অন্যভাবে এটা প্রয়োগ করা যাবে না। হ্যাঁ, একান্ত প্রয়োজনে আপনার যদি প্রয়োজন পড়ে তাহলে ভালো পারপাসে বা প্রয়োজন পড়লে আপনি চাইলে প্রয়োগ করতে পারেন আমার অনুমতি সাপেক্ষে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।